সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকে ভিডিওতে। আজকে আমাদের আলোচ্য বিষয় প্রাণীবিজ্ঞানের পরিপাক এবং শোষণ অধ্যায়ের পাকস্থলীর গঠন এবং পরিপাকের দ্বিতীয় লেকচার। লাস্ট ভিডিওতে আমরা হচ্ছে পাকস্থলীর গঠন সম্পর্কে জেনেছি। আজকে আমরা ইনশাআল্লাহ পাকস্থলীতে কীভাবে পরিপাক হয় সেটা সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। পরিপাক অংশ সেটা শুরু করার আগে একটা জিনিস আমাদের জানতে হবে যে পাকস্থলীতে বা স্টমাকে চার রকমের কোষ থাকে, চার রকমের কোষ বা সেল থাকে। এই চার রকমের কোষ থেকে পাঁচ ধরনের পদার্থ নিঃসৃত হয়। চার রকমের কোষ থেকে পাঁচ ধরনের পদার্থ বা বস্তু নিঃসৃত হতে পারে। এর মধ্যে হরমোন থাকতে পারে, এনজাইম থাকতে পারে, অর্থাৎ পাঁচ ধরনের বস্তু নিঃসৃত হয়। এই চার রকমের সেলকে মনে রাখার জন্য আমরা মনে রাখতে পারি পিসিএমজি। পিসিএম মানে কি? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ না। পিসিএম মানে হচ্ছে পি ফর হচ্ছে প্যারাইটাল সেল, সি মানে হচ্ছে চিফ সেল, এম মানে হচ্ছে মিউকাস সেল এবং জি সেল মানে হচ্ছে গ্যাস্ট্রিন সেল অথবা জি সেল অথবা আর্জেন্টাফিন সেল। এটাকে আমরা গ্যাস্ট্রিন সেলও বলতে পারি। আচ্ছা, এবার কোথা থেকে আসলে কি খরিত হয়? পাকস্থলীর যে প্যারাইটাল সেলটা বা অক্সিন্টিক সেল, প্যারাইটাল সেলের আরেকটা নাম, এই প্যারাইটাল সেল বা অক্সিন্টিক সেল থেকে খরিত হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। চিফ সেল থেকে খরিত হয় পেপসিনোজেন। এই পেপসিনোজেন হচ্ছে একটা নিষ্ক্রিয় অবস্থা। এই সেলের সংস্পর্শে এসে এটা সক্রিয়ভাবে পেপসিনে রূপান্তরিত হয়, যেটাই পরবর্তীতে আমাদের পরিপাকে কাজে লাগে। তাহলে পাকস্থলী কিন্তু পেপসিন ক্ষরণ করে না, পাকস্থলী ক্ষরণ করে পেপসিনোজেন। এটা আমাদের একটা অ্যাডমিশন টেস্টের কোশ্চেন যে নিচের কোনটি পাকস্থলী থেকে ক্ষরিত হয়। সেক্ষেত্রে পেপসিনোজেনও ছিল, পেপসিনও ছিল। যেহেতু পেপসিনোজেনটা স্পেসিফিক, তাই আমরা অবশ্যই পেপসিনোজেনটাকে অ্যান্সার করব। কিন্তু যদি পেপসিনোজেন অপশনে না থাকে বা বাকি অপশনগুলো ঠিক না হয়, সেক্ষেত্রে আমরা পেপসিন দেখাতে পারি। তো যাই হোক, সেটা আমরা বলছিলাম যে প্যারাইটাল সেল থেকে এইচসিএল আসে, চিফ সেল থেকে পেপসিনোজেন আসে, জি সেল বা আর্জেন্টাফিন সেল এখান থেকে আসে হচ্ছে গ্যাস্ট্রিন হরমোন। এটা একটা হরমোন, গ্যাস্ট্রিন হরমোন। আরেকটা জিনিস যেটা এখান থেকে আসে এটা হচ্ছে intrinsic factor of Castle, I F C, intrinsic factor of Castle. এটা হচ্ছে আমাদের বডির যে ভিটামিন বি টুয়েলভ, এটা হজম করতে সহায়তা করে এবং এটা শোষণেও সহায়তা করে। এবং পরবর্তীতে লাস্টলি যে সেলটা আছে এটা হচ্ছে মিউকাস সেল। এই মিউকাস সেল থেকে আমরা বুঝতে পারছি মিউকাস খরিত হয়। তাহলে প্যারাইটাল সেল থেকে এইচসিএল, চিফ সেল থেকে পেপসিনোজেন, জি সেল থেকে হচ্ছে দুইটা জিনিস, গ্যাস্ট্রিন হরমোন এবং আইএফসি বা ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল, এবং মিউকাস কোষ থেকে হচ্ছে মিউকাস খরিত হয়। এক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস জানতে হবে যে পেপসিনোজেন এটা কিন্তু একটা এনজাইম, আর গ্যাস্ট্রিন হরমোন কিন্তু একটা হরমোন। অর্থাৎ পাকস্থলী থেকে থেকে একই সাথে এনজাইমও খরিত হয়, একই সাথে আবার হরমোনও খরিত হয়। অর্থাৎ এটার বহিঃক্ষরা ফাংশন আছে, এটার অন্তঃক্ষরা ফাংশন আছে। এজন্য আমাদের যে পাকস্থলী, এই পাকস্থলীকে বলা হয় একটা মিশ্র গ্রন্থি। পাকস্থলীকে একটা মিক্সড গ্ল্যান্ড অথবা মিশ্র গ্রন্থি বলা হয়। এটা একটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট এমসিকিউর জন্য একটি টপিক।
দ্বিতীয়ত কথা হচ্ছে আরেকটা কোশ্চেন আমাদের আছে, ওটা হচ্ছে পাকস্থলী কেন নিজে নিজে পরিপাক হয় না, সেটা সম্পর্কে আমরা যদি একটু জানার চেষ্টা করি যে এই যে আমরা দেখতেছি পাকস্থলী থেকে কিন্তু এইচসিএল ক্ষরিত হয় এবং আমরা জানি এইচসিএল অত্যন্ত শক্তিশালী একটি অ্যাসিড। তো অ্যাসিড যখন ক্ষরিত হয়, আবার হচ্ছে পেপসিনোজেন, এটা হচ্ছে প্রোটিন জাতীয় পদার্থকে পরিপাক করে ফেলে পেপসিনটা। তো পেপসিন প্রোটিন জাতীয় পদার্থকে পরিপাক করে পাকস্থলীর ভিতরেও তো পেপসিন থাকে, তো আর পাকস্থলী নিজেই তো একটা প্রোটিন জাতীয় পদার্থ, সেটা কেন নিজে পরিপাক হয়ে যায় না? এটা খুবই ভ্যালিড কোশ্চেন এবং এটাও মাঝে মাঝে পরীক্ষায় আমাদের কাছে জানতে চাওয়া হয়। এক্ষেত্রে আমরা যেটা মনে রাখবো যে আমাদের পাকস্থলীর গায়ে মিউকাস সেল থেকে ক্ষরিত হওয়া মিউকাসের একটা স্তর থাকে। এই মিউকাস স্তর থাকার কারণে যে এইচসিএলটা আছে সেটা সরাসরি আমাদের পাকস্থলীর গায়ে আসার বা সংস্পর্শে আসার সুযোগ পায় না, কারণ এটা শুরুতে পড়ে হচ্ছে মিউকাস লেয়ারের উপর। যখন অনেকদিন ধরে এই মিউকাস লেয়ারটার উপর অ্যাসিডটা পড়তে থাকে, একটা সময় মিউকাস লেয়ার যখন ক্ষয় হয়ে যায় তখন হচ্ছে আমাদের যে আলসার বা গ্যাস্ট্রাইটিস এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে পরিপাকের জন্য আমাদের পেপসিন লাগবে, কিন্তু পাকস্থলী থেকে ক্ষরিত হচ্ছে পেপসিনোজেন, যেটা একটা নিষ্ক্রিয় অবস্থা। তাই যেহেতু এটা নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়, এটা পাকস্থলীকে পরিপাক করতে পারে না। তাহলে মূলত দুইটা কথা, যে পাকস্থলীর গায়ে মিউকাস থাকে, এই মিউকাসের কারণে এই জিনিসগুলো সরাসরি পাকস্থলীর গায়ে আসা বা সংস্পর্শে আসার সুযোগ পায় না। দ্বিতীয়ত কথা হচ্ছে যে পাকস্থলীর যে এনজাইম, পরিপাককারী এনজাইম, সেটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এজন্য এটা পাকস্থলীকে পরিপাক করতে পারে না, এজন্য পাকস্থলী নিজে নিজে পরিপাক হয় না। তো যাই হোক, আমরা এখন আমাদের পরের বিষয়টাতে আসি যে এই যে চার রকমের পদার্থ, এই চার রকমের পদার্থের সাথে যখন পানি মিশ্রিত হয়, টোটাল কন্টেন্টটাকে আমরা একত্রে বলি হচ্ছে গ্যাস্ট্রিক জুস, অর্থাৎ এইচসিএল, পেপসিনোজেন, গ্যাস্ট্রিন, মিউকাস, পানি, আইএফসি সবাইকে একসাথে বলা হয় পাচক রস বা গ্যাস্ট্রিক জুস। এই গ্যাস্ট্রিক জুস আমাদের যে খাবারটা থাকে সেই খাবারটাকে কাইম বা মন্ডে পরিণত করে, পাকস্থলী খাবারগুলোকে মন্ডে বা কাইমে পরিণত করে। আমাদের এই গ্যাস্ট্রিক জুসের মধ্যে ninety nine point four five পার্সেন্টই পানি এবং বাকি উপাদানগুলো বাকি অংশের মধ্যে থাকে এবং আমাদের বডিতে প্রতিদিন প্রায় দুই লিটার করে এই পাচক রসগুলো ক্ষরিত হয়। এখন আমরা জানবো পাকস্থলীতে কীভাবে পরিপাক হয়। শুরুতেই আমরা জেনে রাখি যে পাকস্থলীতে শর্করা পরিপাকের কোনো এনজাইম থাকে না, তাই পাকস্থলীতে কোনো শর্করা পরিপাক হয় না। কিন্তু কখনো কখনো বইয়ে লেখা থাকে যে শর্করা জাতীয় খাবারের কিছু পরিপাক হয়। এটা আসলে পাকস্থলীর কোনো এনজাইমের কারণে হয় না। আমাদের মুখের যে লালাটা ছিল, ওই লালা মুখে তো খাবার বেশিক্ষণ থাকে না, সেই খাবারটা পাকস্থলীতে চলে আসে, তাই মুখে যে খাবারটা হজম হওয়ার সুযোগ পায় না সেটা কিছু অংশ পাকস্থলীতে পরিপাক হয়। কিন্তু ইন জেনারেল আমরা জেনে রাখবো যে পাকস্থলীতে পাকস্থলীর এনজাইম কর্তৃক শর্করা জাতীয় খাবারের কোনো রকমের পরিপাক হয় না। আর শেষে আমরা লিপিড সম্পর্কে যদি আমরা আগে জেনে ফেলি যে আমরা জানি একটা লিপিড এটা পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট হয়। পাকস্থলীতে সামান্য পরিমাণে হচ্ছে লাইপেজ এনজাইম থাকে, এই লাইপেজের প্রভাবে লিপিডটা ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে কনভার্ট হয়। পাকস্থলীতে লাইপেজ থাকে, আবার হচ্ছে আমাদের ক্ষুদ্রান্তেও লাইপেজ থাকে, অগ্নাশয় থেকে আসে।
তো ওই লাইপেজটাকে যেহেতু অগ্নাশয় থেকে আসে, এই জন্য এটাকে বলা হচ্ছে প্যানক্রিয়াটিক লাইপেজ। প্যানক্রিয়াটিক লাইপেজ যেহেতু অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে আসে। আর এই পাকস্থলী থেকে আসা যে লাইপেজটা, এটাকে বলা হয় গ্যাস্ট্রিক লাইপেজ। তাহলে লিপিডটা গ্যাস্ট্রিক লাইপেজের প্রভাবে কিছুটা পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে রূপান্তরিত হয়, অর্থাৎ শর্করা কোনো পরিপাক হয় না, আর চর্বি জাতীয় পদার্থ আংশিক পরিপাক হয়ে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারলে রূপান্তরিত হয়। কার মাধ্যমে? গ্যাস্ট্রিক লাইপেজের মাধ্যমে। এবার আমরা হচ্ছে পাকস্থলীর মেইন অংশ অর্থাৎ প্রোটিন পরিপাক কীভাবে হয় সেটা সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা ইতিপূর্বে জেনেছি যে পাকস্থলীর গায়ে হচ্ছে যে পেপসিনোজেন ক্ষরণ হয়, এই পেপসিনোজেনটা প্রথমে নিষ্ক্রিয় থাকে এবং এই সেল এসে এটাকে সক্রিয় করার চেষ্টা করে। এটাই আমরা এখানে লিখেছি যে পাকস্থলীতে প্রথমে পেপসিনোজেন ক্ষরিত হয়, যেটা নিষ্ক্রিয় অবস্থায় থাকে, এই সেলের সংস্পর্শে এসে এই পেপসিনোজেনটা সক্রিয় পেপসিনে রূপান্তরিত হয় এবং এই পেপসিনটা প্রোটিন জাতীয় খাবারগুলোকে ভেঙে প্রোটিওজ এবং পেপটনে রূপান্তরিত করে। অর্থাৎ পেপসিনোজেন থেকে পেপসিন হয় এবং এই পেপসিনের সংস্পর্শে এসে প্রোটিন জাতীয় খাবারটি ভেঙে প্রোটিওজ এবং পেপটনে কনভার্ট হয়। দ্বিতীয়ত আমাদের যে দুগ্ধ প্রোটিন, দুগ্ধ প্রোটিনের মধ্যে কেসিন থাকে, এই কেসিনটা রেনিন নামক এক ধরনের এনজাইমের প্রভাবে প্যারাকেসিনে রূপান্তরিত হয় এবং পরবর্তীতে এই পেপসিনটি এসে এই পেপসিনটি এসে এই প্যারাকেসিনটাতে পেপটনে কনভার্ট করে ফেলে। এখন আমরা জানি একটা প্রোটিন প্রোটিন জাতীয় খাবারগুলো পরিপাক হয়ে একদম এন্ড প্রোডাক্ট হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, কিন্তু পাকস্থলীতে প্রোটিন ভেঙে কিন্তু অ্যামাইনো অ্যাসিডে পুরোপুরিভাবে আসতে পারে না। এজন্য আমরা বলি যে পাকস্থলীতে হচ্ছে প্রোটিন জাতীয় খাবারের আংশিক পরিপাক ঘটে এবং পরবর্তীতে এটি যখন ক্ষুদ্রান্তে যাবে তখন গিয়ে সম্পূর্ণ এই প্রোটিওজ পেপটনগুলো সবাই অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হবে, তখন তার পরিপাক প্রক্রিয়াটা সম্পন্ন হবে। তাহলে পাকস্থলীতে পরিপাক অর্থাৎ প্রোটিন পরিপাকটা আংশিকভাবে হয়, পেপসিনোজেনের সাহায্যে পেপসিনে রূপান্তরিত হবে এবং এই পেপসিনটা প্রোটিন জাতীয় খাবারকে আংশিকভাবে ভেঙে প্রোটিওজ এবং পেপটনে রূপান্তরিত করবে। অন্যদিকে দুগ্ধ প্রোটিন বা কেসিন, এটা হচ্ছে রেনিন, এই এনজাইমের প্রভাবে প্যারাকেসিনে রূপান্তরিত হবে। তারপর এই পেপসিনটি এসে এই প্যারাকেসিনকে পেপটনে কনভার্ট করবে। অর্থাৎ পাকস্থলীতে আমাদের যে পরিপাক অংশের মেইন যে অংশটুকু অর্থাৎ প্রোটিন পরিপাক হবে এবং প্রোটিন পরিপাকে আমরা জানতে পারবো হচ্ছে আংশিকভাবে পরিপাক হচ্ছে। আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।